এই বাঁশের তৈরি ব্রিজটাই হলো গোটা গ্রামের একমাত্র যাতায়াতের রাস্তা, যেটা দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন পারাপার হচ্ছে হাজার হাজার মানুষ।
বিশাল অসুবিধে, পানিতে মেয়ে ছেলে পিলে যাওয়া আসা করতে পারে, বেটা ছেলে সাঁতরিয়ে দেবে, মেয়ে ছেলে কি করবে?
গ্রামের মানুষ প্রতি বছর গোটা গ্রামে বাঁশ কালেকশন করে এই ব্রিজ তৈরি করে থাকেন।
প্রতি বছর বছরে আমাকে বাস তুলি কালেকশন করি, এ তো পারাপার করতে হয়।
গ্রামকে বাস কালেকশন করে রাস্তাটা আমরা করি, পাড়ার কটা লোক আছে আমরা করি। আর যদি এটি ভেঙে যায় তাহলে ধরেন এই পানিতে নেমে যেতে হবে।
এই রাস্তা দিয়ে যেতে গিয়ে পড়ে গেছিলেন বৃদ্ধ পাতান শেখ। সংবাদ মাধ্যমকে দেখে তিনি রাগান্বিত হয়ে বললেন, আর কতকাল চলবে এই সব?
রেগে যাচ্ছেন কেন?
হ্যাঁ,
রেগে যাচ্ছেন কেন আপনি?
10 বছর থেকে যা করছে তবে আপনাকে বলি না, এরকম করছে জিনিসটা হচ্ছে না। মেলা ছেলেপিলে পড়ে যায়, হাসপাতালে নিয়ে যেতে হয়। আমি তো মরে যাচ্ছি না, আর 2 বছর হয়েছে।
আপনি নিজেও পড়ে গেছিলেন?
হ্যাঁ, আপনাকে মিথ্যে কথা আছে নাকি? শীতের সময় পা পিছলে পড়ে গেছিল।
এই মরণফাঁদ বাঁশের সাঁকোটি লক্ষ্য করা যায় ডোমকল থানার অন্তর্গত বর্তনাবাদ গ্রামে, যেটি মানিকনগর ও বর্তনাবাদ দুই গ্রামকে একসঙ্গে যুক্ত করেছে।
হাঁটে আসতে যাহা অসুবিধা হয়, যেতে যে বাসের রাস্তা দিয়ে যেতে খুব অসুবিধা হয়, কেউ কেউ পড়ে যায়, বাসের সিঁড়ি ভেঙে পড়ে যায়, এরকম পরিস্থিতি।
বা কোনো কিছু একটু ডোমকল নিয়ে যাবো, বা এই সবজি আবাদ আছে, আবাদ টাবাদ নিয়ে যাবো, যাওয়া যাবে না।
বর্তনাবাদ হাই স্কুলটা রয়েছে নদীর ওই পারে, তাই প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে ছেলেমেয়েদের পারাপার হতে হয়। হাটবাজার করার জন্যও যেতে হয় এই সরু বাঁশের ব্রিজ পেরিয়ে ওই পারে, যা খুবই ঝুঁকিপূর্ণ।
সমস্যা আমাদের এখানে ছেলেপিলে এখানে আছে আমাদের, তো শিক্ষা দীক্ষা তাদেরকে করাতে হয়। কত ছেলেপিলে এখানে আপনার পড়ে গিয়েছে, বাপ মা কতবার মানে আসার সময় স্কুল থেকে তখন কখন আসছে কখন না আসছে আর ঠিক নাই। হ্যাঁ, অনেক মানুষ এখানে ওই পারের মানুষ থাকলে পরে একটু মানে তাড়াফেড়া করে একটু নেমে তো তুলে, সব সময় এখানে পানি আমাদের।
আর এটা কোনো একদিনের সমস্যা নয়, গত 50 বছর ধরে এভাবেই কাটাচ্ছে এই এলাকার মানুষ।
আমার বয়স তো কম হলো না, নাহলে 50 বছর হয়ে গেল। ওই 50 বছর থেকে এভাবেই চলছে।
মানে আপনারা ছোটবেলা থেকে এইভাবেই পার
এইভাবেও পার হয়েছে, এইভাবেও দেখছি আমরা।
গোটা গ্রামের মানুষের একটাই দাবি, তারা খেয়ে না খেয়ে থাকবে তাও ভালো, আগামী প্রজন্মের জন্য এখানে একটা ব্রিজ দেখতে চাই।
আমরা খাই না খেয়ে ওই ব্রিজটা একটু হলে ভালো হয় আমাদের।
আমরা এখানে একটা ব্রিজ করে দিলে অনেক ভালো হতো। সরকারের কাছে এটাই আমাদের অনুরোধ, এখানে যেন একটা ব্রিজ করে দেয়।
রাস্তা করে দিলে আমার একটু সুবিধা হবে, এই জন্য আমরা।